হঠাৎ করে এত রাতে চালতে পারি অঞ্চলে আগামীকাল এখানে মহান ইসালে সাহাব আছে এবং আব্বাস ভাইজান আগামীকাল আসছেন এখানে ইনশাল্লাহ কালকের এখানে মিলাদ মাহফিল হবে তিনি আসবেন আমাদের এখানে তসিব নিয়ে আসবেন অজনসিয়াত করবেন সেই ভাইজানের ভালোবাসার টানে সকলে আজকের মানুষেরা এতটা ঐক্যবদ্ধ এবং একত্রিত হয়েছে আশা করি আগামীকাল মিলাদ মাহফিলে আরও লোক হবে ইনশাল্লাহ বামুনিয়া বামুনিয়া অঞ্চলের মধ্যে বামুনিয়া গ্রামে চালতাবাড়িয়া অঞ্চলে একত্রিশে জ্যৈষ্ঠ এবং পনেরোই জুন রবিবার আগামী কাল আসবে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ এখানে আশা করা যায় যে দশ বিশ হাজার লোকের সমাগম হতে পারে ইনশাল্লাহ তবে সেটা আল্লাহ পাক রব্বুল আলমিনের মোবারক মর্জি কারণ আমরা ফুরিপুরা শরীফকে ভালোবাসি এবং বেসে এসেছি আগামীতে বাসবো ইনশাল্লাহ যেহেতু এর দ্বারা বলতে গেলে বলতে হয় দেখেন আজকের এই এতগুলো মানুষ ঐক্যবদ্ধভাবে আসে এবং জানারা এসেছে আগামীতে আসবে এই মানুষগুলো বিগত দিনে দেখা যেত যে মেলা ময়দানে সেই মানুষগুলো আজকের আসছে ফুরুপুরা শরীফের দাদা হুজুরের মহাব্বতে দাদা হুজুরের খুনের মহাব্বতে দাদা হুজুরের আশেখে সুন্নাতুল সুন্নাতুল জমাতের মহাব্বতে তানারা আসছে এবং আগামীতে জানারা দিলে গেঁথে নিয়েছে যে আহলুল সুন্নাতুল জামাতকে আমরা ভালোবাসি মহাব্বত করি তানারা আসেন এবং তাঁরাই জানেন যে কি আশা নিয়ে কি উদ্দেশ্য নিয়ে আসেন যারা আসে তানারাই জানে নিশ্চয়ই কোনো কিছু পায় তারা কিংবা কোনো একটা না একটা আশায় আসে না না কোনো বাধা সম্মুখীন হয়নি একদম সুষ্ঠু মেধাকে একদম শান্তিপূর্ণভাবে আমরা মানে আমাদের মিলাদ মাহফিলের কাজ আমরা মানে চালিয়ে যাচ্ছি এবং আগামীকাল এখন সারাদিন সময় আছে আমরা সব আমরা এই মিলাদ মাহফিলের কাজ चालिए जा इनशल्ला